আমরা কিছু ওই মুড়ি, চিড়ে, রুটি থেকে আরম্ভ করে আপনার দুধ থেকে আরম্ভ করে গুড় থেকে আরম্ভ করে আমরা কেক থেকে আরম্ভ করে বাচ্চাদের খাবার থেকে আরম্ভ করে আমরা পলাশপাই ওয়ান, পলাশপাই টু এর কিছু অংশ আমরা ওদের হাতে তুলে দিয়ে এলাম। আর একটা যেটা এখানকার মানুষের যেটা দাবি, যেমন আমাদের যে গণেশপুর থেকে যে যেতে আমাদের একটি ব্রিজ হয়েছে, আপনারা জানেন, মুচিঘাটা ব্রিজটা হয়েছে, ওটা মাননীয় মুখ্যমন্ত্রী বদান্যতায় এখানে যখন আমাদের ইকবাল সাহেব ছিলেন উনি সেটাকে নিয়ে আগিয়েছিলেন, তা ওইটা উদ্বোধন হবে। এবার আরও যে দুটি ব্রিজ আছে, সে গণেশপুর আর নতিবপুর আছে, সেটা নিয়েও আমাদের ডিপিআর হচ্ছে। এই দুটো ব্রিজ যদি হয়ে যায় তাহলে খানাকুলের মানুষের যে কলকাতা যেতেও সুবিধা হবে, এখানকার মানুষের হবে। এখানের ব্রিজগুলো না থাকার জন্য আমাদের যেটা হচ্ছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা ব্রিজ করে দিয়েছেন, আর যে দুটো ব্রিজ আছে সেই ব্রিজের নিয়েও প্রশাসনিক স্তরে আমাদের কথাবার্তা চলছে।
লাগাতার মানুষকে সমস্যায় পড়তে হয়।
না না, আমি তো আপনাকে বললাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মানুষের সাথে আছে, পাশে আছে। উনি আপনার মুচিহানা ব্রিজটা, মুচিঘাটা যে ব্রিজটা, সেটা খুব শিগগিরই ওনার হাত দিয়ে উদ্বোধন হবে।
মুচিঘাটা
আপনারা দেখেছেন আমরা এলাম কি সুন্দর এ হয়েছে। এই যে এগুলো ডিপিআর হচ্ছে, মানুষের জন্য চেষ্টা চলছে, কিন্তু কেন্দ্র যেভাবে বাংলাকে বঞ্চিত করছে, সেই বঞ্চিত আপনাদের এই টিভির মাধ্যমে আমি বিজেপি সরকারের কাছে আমি অনুরোধ রাখছি যে বাংলাকে আপনারা এভাবে বঞ্চিত করবেন না।
আপনারা দেখছেন Khanakul News.
স্বপনদা, আজকে আরামবাগ থেকে খানাকুলে কেন, কি বলবেন?
আপনারা জানেন যে এবারে যে কেন্দ্রীয় সরকার ডিভিসি যেভাবে জল ছেড়েছে, জল ছেড়ে আরামবাগ মহকুমা সহ ঘাটাল মহকুমা সহ বাংলার বিভিন্ন স্থানে বিশাল বন্যা হয়েছে। সরকার থেকে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ দিচ্ছে, তাদের জন্য বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা চলছে। আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেমন সরকারের পক্ষ থেকে যেমন দিচ্ছেন, তেমনি আমরা দলের তৃণমূল কংগ্রেসের কর্মী, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী বলেছেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যেন প্রতিটা মানুষের কাছে যে তাদের সুবিধা অসুবিধা কী, বা তাদের পাশে থাকা, তাদের সাথে কথা বলা, বা তাদের কিছু সাহায্য সহযোগিতা করা, সেই জন্যই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা খানাকুলে আমাদের নেতৃত্বরা ছিলেন, আমাদের কর্মীরা ছিলেন, আমাদের শ্রীরামপুর থেকে অন্বয়দা এসেছিল, আমাদের এখানে শ্রীকান্তদা বারবার বলছিল যে আমাদের এই এলাকাটাতে আসতে। আমরা কিছু ওই মুড়ি, চিড়ে, রুটি থেকে আরম্ভ করে আপনার দুধ থেকে আরম্ভ করে গুড় থেকে আরম্ভ করে আমরা কেক থেকে আরম্ভ করে বাচ্চাদের খাবার থেকে আরম্ভ করে আমরা পলাশপাই ওয়ান, পলাশপাই টু এর কিছু অংশ আমরা ওদের হাতে তুলে দিয়ে এলাম। আর একটা যেটা এখানকার মানুষের যেটা দাবি, যেমন আমাদের যে গণেশপুর থেকে যে যেতে আমাদের একটি ব্রিজ হয়েছে, আপনারা জানেন, মুচিঘাটা ব্রিজটা হয়েছে, ওটা মাননীয় মুখ্যমন্ত্রী বদান্যতায় এখানে যখন আমাদের ইকবাল সাহেব ছিলেন উনি সেটাকে নিয়ে আগিয়েছিলেন, তা ওইটা উদ্বোধন হবে। এবার আরও যে দুটি ব্রিজ আছে, সে গণেশপুর আর নতিবপুর আছে, সেটা নিয়েও আমাদের ডিপিআর হচ্ছে।
গণেশপুর নতিবপুর,
এই দুটো ব্রিজ যদি হয়ে যায় তাহলে খানাকুলের মানুষের যে কলকাতা যেতেও সুবিধা হবে, এখানকার মানুষের হবে। এখানের ব্রিজগুলো না থাকার জন্য আমাদের যেটা হচ্ছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী একটা ব্রিজ করে দিয়েছেন, আর যে দুটো ব্রিজ আছে সেই ব্রিজের নিয়েও প্রশাসনিক স্তরে আমাদের কথাবার্তা চলছে। তাই আমরা তৃণমূল কংগ্রেসের আমাদের কর্মীদের নিয়ে আজকে আমরা পলাশপাই ওয়ান, পলাশপাই টুয়ে আমরা এসেছিলাম মানুষের সাথে মানুষের পাশে দাঁড়াতে। কারণ আপনারা জানেন যে এই যে বন্যা হয়েছে, ডিএম ডিএম থেকে ডিএম অফিস থেকে আরম্ভ করে এসপি অফিস থেকে আরম্ভ করে এসডি অফিস থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ, আমাদের S P office, S D P office, O C, I C office, প্রত্যেকেই যেমন ছুটছে প্রশাসনিক লেভেলে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা সেই সরকারের যেমন পক্ষ থেকে যেমন ত্রাণ যেমন দিচ্ছে, বিভিন্ন তাদের পাশে দাঁড়াচ্ছে, আমরা কর্মীরা তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা এসেছিলাম।
একটা কথা একটা কথা স্বপনদা, অ্যাকচুয়ালি খানাকুলের যে কেটোদল পূর্বপাড়া এলাকা একটা ছিল, বন্যা পরিস্থিতির সময় তখন একজন মহিলাকে গভীর রাতে সাপের কামড় দেয় এবং তার বাড়ি থেকে এই যে জায়গা এখান পর্যন্ত তারা আসতে পারে এবং এখান থেকে যে নতিবপুর হাসপাতাল পাঁচশো মিটার দূরে, কিন্তু তারা সেই হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গভীর রাতে কোনো খেয়া পারাপারের ব্যবস্থা ছিল না এবং হসপিটাল পৌঁছাতে বাড়ি থেকে এখান পর্যন্ত হেঁটে আসতে এক ঘন্টা এবং এখান থেকে যে বোর্ডে করে ওই পারে যাবে কোনো বোর্ড ছিল না, এখানে ওখানে খুঁজতে খুঁজতে আরও দু ঘন্টা, প্রায় তিন ঘন্টা লেট নতিবপুর হাসপাতালে পৌঁছাতে। এবং সেই পৌঁছানোর জন্য সেই পরিবারের যিনি সদস্য যাকে কালাচ সাপের কামড় দিয়েছিল তার মৃত্যু ঘটেছে। তাদের পরিবারের সদস্য যদি গণেশপুর টু নতিবপুর ব্রিজ থাকতো তাহলে কিন্তু এই মৃত্যুটা মৃত্যুটা ঘটতো না। এর আগেও এরকম বহু মৃত্যু ঘটেছে। তাই তাদের পরিবারের সদস্যর দাবি যাতে ভবিষ্যতে এরকমভাবে আর কোনো এই খানাকুলবাসীর কোনো যাতে কারো কোনো রকম এইভাবে অঘটনে যাতে মৃত্যু না ঘটে, চিকিৎসার অভাবে না মৃত্যু ঘটে, তার জন্য তারা ব্রিজের দাবি জানাচ্ছে তাদের পরিবার সহ।
বলছি বলছি হ্যাঁ, না না, আমি তো আমি তো আপনাকে বললাম প্রশাসনিক ব্যাপারটা।
কি বলবেন?
আর একটা তাহলে আপনাকে খুবই বলি, আমি রাজনীতি করতে চাইছিলাম না। ডিভিসি মানে ডি হচ্ছে ডোবানো, ভি হচ্ছে ভাসানো, সি হচ্ছে চোবানো। ডিভিসি এমনভাবে বাংলাকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ভোটে লড়তে পারছে না, মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো রকম একশো দিনের কাজের টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার যে ঘরের যে টাকা দিচ্ছে না, এই যে যদি এইভাবে যেভাবে জল ছাড়ছে, জল ছেড়ে ম্যানমেড বন্যা করে দিয়ে এই যে অশান্ত করছে বাংলাকে, তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেষ্টা করছেন যে এই যে আপনাকে প্রথমেই বললাম যে ডিপিআর বা বিভিন্নভাবে আগাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তো একটা করেছেন, তা সেই যে এটা যাতে না হয় তার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। আর আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তৃণমূল কংগ্রেস যেন মানুষের সাথে থেকে, কারণ বিবেকানন্দ বলেছিলেন জীব সেবা মানে শিব সেবা, সেই জন্যেই আমরা দলের নির্দেশে আমরা মানুষের পাশে এসেছিলাম, মানুষের সাথে এসেছিলাম।
আচ্ছা, খানাকুলের তিন লক্ষ বাসিন্দার দাবি যে গণেশপুর টু নতিবপুর ব্রিজ কবে কাজ শুরু হবে, কি বলবেন?
এবার এবার সেটার ব্যাপারে আপনাকে তো বললাম যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না, অন্য অন্য জায়গাকে যেমন প্যাকেজ দিচ্ছে, আপনারা এতেই দেখেছেন এবারে যে বাজেট হলো আপনারা দেখেছেন বিহারকে দিয়েছে, আপনারা দেখেছেন নাইডুকে দিয়েছেন, আপনারা দেখেছেন, কিন্তু আমাদের বাংলার ব্যাপারে শূন্য। তাই বিজেপি যারা এখানে নেতা আছেন তারা ঠিক কেন্দ্রের কাছে বিভীষণের মতো কাজ করছে। সেই আপনারা দেখেছিলেন না, সেই আমাদের সিরাজউদ্দৌলাকে যেভাবে সেই আমাদের যে দুশো বছর যে ইংরেজরা পরাধীন আমাদের থাকতে হয়েছিল, কি যেন নামটা, যে যারা সিরাজউদ্দৌলার ওপরে যে যার নামে মীরজাফর, যার নামে এখনও মানুষ সেই থুতু ফেলে, সেই মীরজাফরের কাজ করছে এখানে বিজেপি। সেই বিজেপি কাজ করার দৌলতে মানুষ কিন্তু যখন আমাদের লোকসভা নির্বাচন হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে, বিধানসভা নির্বাচন হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদে এবং পৌরসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছে। তাই বাংলার যারা বিজেপি নেতা আছেন তাদের আমি অনুরোধ করব যে আপনারা যাতে বাংলার যারা গর্ব, বাংলার যারা এ করছেন, যেমন আজকেই আমি দেখলাম যে শিয়ালদা স্টেশন নিয়ে আপনারা বিবেকানন্দ কিভাবে সেই সময় আপনারা দেখেছেন ঘোড়ার গাড়িতে করে কিভাবে সেই শিয়ালদা স্টেশনে যেতেন, সেগুলো কেন বিবেকানন্দর নামে যদি শিয়ালদা স্টেশন হয়, যদি হয়, আর বিবে আর বাংলাতে যদি কিছু প্যাকেজ আসে, যারা বিজেপির যারা নেতা আছে তারা যদি বাংলাকে যদি সেই প্যাকেজের কথা প্যাকেজের কথা যদি বলেন, বা বাংলার যে আমাদের একশো দিনের টাকা বাংলার যে ঘর, যেগুলো ঘর হাট এ সেই হাউস ফর অল যদি টাকাগুলো দিত, এই যে গরিব মানুষের খানাকুলে এত বাড়ি পড়ে যেত না। তাই আপনাদের এই খানাকুল নিউজের মাধ্যমে আমি বলবো যে কেন্দ্রীয় সরকার যেন বিমাদি সুলভ ব্যবহার না করে, আর এখানে যারা বিজেপি নেতা আছে তাদের যেন সুমতি হয়, তারা যেন বাংলার প্যাকেজের কথা বলে, বাংলার যে প্রাপ্য সেই টাকা যেন বাংলাকে যেন দেয়, তারা যেন একটু সুপারিশ করে। এই অনুরোধ আপনাদের এই নিউজের মাধ্যমে আমি রাখতে চাই।
আর আর একটা আর একটা কথা বলবো স্বপনদা, আজকে আপনি পলস পায়ে গেলেন, আরামবাগ থেকে এসে নতিবপুর হয়েই গেলেন, গণেশপুর টু নতিবপুর হয়েই গেলেন। তো এই যে দেখলাম আপনাকে দীর্ঘক্ষণ খেয়া পারাপারের জন্য দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল, তো কতক্ষণ মোটামুটি দাঁড়িয়েছিলেন আপনি?
না, আমি আমি এসে যখন দাঁড়ালাম আমি সাত আট মিনিট আমি দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, যখন ভিড় থাকে, এখন তো দুপুরবেলা ভিড়টা মোটামুটি একটা রয়েছে, যখন সকালের দিকে বা সন্ধ্যার দিকে হয় তখন কিন্তু ব্যাপক পরিমাণে লাগাতার মানুষকে সমস্যায় পড়তে হয়।
তাই তাই না না আমি তো আপনাকে বললাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মানুষের সাথে আছে, পাশে আছে। উনি আপনার মুচিহানা ব্রিজটা, মুচিঘাটা যে ব্রিজটা, সেটা খুব শিগগিরই ওনার হাত দিয়ে উদ্বোধন হবে।
মুচিঘাটা।
আপনারা দেখেছেন আমরা এলাম কি সুন্দর এ হয়েছে। এই যে এগুলো ডিপিআর হচ্ছে, মানুষের জন্য চেষ্টা চলছে, কিন্তু কেন্দ্র যেভাবে বাংলাকে বঞ্চিত করছে, সেই বঞ্চিত আপনাদের এই টিভির মাধ্যমে আমি বিজেপি সরকারের কাছে আমি অনুরোধ রাখছি যে বাংলাকে আপনারা এভাবে বঞ্চিত করবেন না। নমস্কার।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three.